নমস্কার বন্ধুরা, Shopnopuri একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবছরে শাশুড়ি মায়ের হাতের বানানো কিছু শীতের পোশাক। তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা কম বেশি সকলেই জানো যে আমার ব্লগে আমার শাশুড়ি মায়ের বানানো বিভিন্ন ধরনের শীতের পোশাকগুলো আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এবছরে শাশুড়ি মায়ের হাতের বানানো একই রকমের একটু আলাদা টাইপের শীতের পোশাক। উল দিয়ে ঘরে বসে কতটা নিখুঁতভাবে কাজ করলে এরকম সুন্দর সুন্দর পোশাক হাতে বানানো যায়। চলো শীতের পোশাকগুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটি একটি হাফ সোয়েটার, অনেকটা জ্যাকেট সিস্টেম। জ্যাকেট সিস্টেম হলেও অনেকটা ভেস্টের মতো দেখতে হয়, কিন্তু ডিজাইনটা ভীষণই আলাদা, ভীষণ ইউনিক। এই হাফ সোয়েটারগুলো বানানো হয়েছে আমার ছোট ছেলেটার জন্য। এটা ওর ভীষণ পছন্দ হয়েছিল এরকম ভাবে সোয়েটার পরা। এটা হাইনিক বা ফুল শার্টের সাথে পরলে দেখতে খুবই ভালো লাগবে। তোমাদের আমি সামনে নিয়ে দেখাচ্ছি, দেখো তা কতটা সুন্দর নিখুঁত কাজ। উলটা ভীষণ নরম, একদম সফট, সেরকমই সোয়েটারটা দেখতেও খুবই সুন্দর। আর দু সাইডে পকেটও দিয়ে বানানো হয়েছে, দুটো পকেট। ভীষণ আলাদা ধরনের পোশাক। প্রত্যেক বছর গোল গলা বা হাইনিকের মতো সোয়েটার বানানো হয়। এবার সোয়েটার তো সহজে নষ্ট হয় না, কিন্তু এবার হাফ সোয়েটারই বানানো হয়েছে দুজনের জন্য, একই রকমের সোয়েটার। সামনেটা দেখো আর পেছনটা আলাদা, এইভাবে বানানো হয়েছে, দেখতে খুবই সুন্দর। জানুয়ারির প্রথম থেকেই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এগুলো হালকা ঠান্ডায় পরলেই ভালো লাগে। এই সোয়েটারটা দেখো, আমরা যে উলের পোশাকগুলো বানানো হয় তারপরে প্রত্যেকটা সময় কিছু কিছু উল থেকে থাকে। অনেক দিন থেকে উল মা বানায়, সেগুলোর পরে যেই উলগুলো থেকে থাকে সেই সব উলগুলো একটা ওয়েস্ট করা হয় না, সব রেখে দেওয়া হয়, সেই উলগুলো দিয়ে বানানো হয়েছে। এটি মাল্টি কালারের বিভিন্ন উল দিয়ে বানানো সোয়েটারটা। এটি গোল গোলা একটি সোয়েটার, দেখতে খুবই সুন্দর, ফুল হাতা সোয়েটার, এটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর লাগছে সোয়েটারটা। এটা পেছন একই কালার, পেছনটা আলাদাভাবে বানানো হয়েছে। এটি খুবই সুন্দর হাতে করা তৈরি, কতটা নিখুঁত ভাবে সোয়েটারগুলো। মা প্রত্যেক বছরই খুব সুন্দর সুন্দর সোয়েটার বানায়, মানে বলার মতো না। এই যে দেখতেই পাচ্ছ এই সুন্দর সোয়েটারটা। শুধু একটা বললে ভুল হবে, এক কোনটা থেকে কোনটা দেখাবো, এত সুন্দর সুন্দর সোয়েটার। এটাও একই রকম, এটা আগেরটা ছিল ছোট জনের, এটা বড় জনের বানানো, কারণ এবছর দুটো সোয়েটার একই বানানো হয়েছে, কেননা যাতে তারা মানে কম্পেয়ার করতে না পারে যে আমারটা ভালো হয়েছে তোমারটা বেশি ভালো হয়নি, সেজন্য একই রকম বানানো হয়েছে। এই যে দেখো এই সোয়েটারটা, এটার ডিজাইনটা কিন্তু আলাদাভাবে বানানো হয়েছে। এই যে শিরশির দিয়ে এটা বানানো, এটারও পকেট সিস্টেম দুটো, এই যে দু সাইডে দুটো পকেট সিস্টেম বানানো হয়েছে। আর এটা শো বোতাম, ভেতরে আছে টিপ বোতাম। এই যে পেছনটা হচ্ছে এরকম, খুব সুন্দর একটি সোয়েটার। এগুলো তো আছে ছেলেদের জন্য। এবছরে মা আমার জন্য যেটা বানানো হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। এবছরে সবচেয়ে আকর্ষণীয় সোয়েটার হচ্ছে এটা। এটা মা আমার জন্য বানানো হয়েছে, দেখেই মনে হচ্ছে না বানানো সোয়েটার, একদম নিখুঁতভাবে কতটা ধৈর্য শক্তি সময় থাকলে এভাবে বানানো যায়। মানে অনেক দিন লেগেছে এটা বানাতে, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে বানিয়ে জয়েন করেছে। এই যে দেখো হাতা ডিজাইনটা অসাধারণ সুন্দর, অনেকে তো বিশ্বাসই করছে না এটা হাতে বানানো সোয়েটার। এই যে আর সামনে হচ্ছে বড় বড় বোতামগুলো, লাল আর কালোর মধ্যে এত সুন্দর লাগছে না বলার মতো না। এই যে তার সাথে ফুলটা দেখাচ্ছি, এই ফুলগুলো আলাদা আলাদা বানানো ক্রুশ কাটার সাথে বানিয়ে এটার মধ্যে লাগানো হয়েছে। ফুলটাও খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, সাথে সোয়েটারটাও খুবই সুন্দর। এই যে এর পেছন পাটটা দেখো এরকম সিম্পল ভেবে, আর নিচটা আর এই হাতাটা ডিজাইন একই রকম, সেজন্য এর লুকটাই আলাদা হয়ে গেছে। এটা এক সাইডে একটা পকেট দিয়েছে, এই যে মানে এত সুন্দর সোয়েটার, আমি তো ভীষণ খুশি হয়েছি। তোমরা বলো কেমন হয়েছে, আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে এবছরের সোয়েটারগুলো। তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, যে তোমরা যদি বানাতে চাও তো অবশ্যই আমার শাশুড়ি মা বানানোর চেষ্টা করবে তোমাদের নিজেদের পছন্দ মতো কীরকম চাও সেভাবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো বলো এবছরের শাশুড়ি মায়ের হাতে বানানো সোয়েটারগুলো কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অবশ্যই শাশুড়ি মায়ের হাতের আরো বিভিন্ন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।